শুক্রবার থেকে শুরু হলো ভলিবল টুর্নামেন্ট Coochbehar জেলা ইন্টার পুলিশ স্টেশন। Coochbehar জেলা পুলিশের পক্ষ থেকে শুক্রবার বেলা দুটো নাগাদ Coochbehar জেলা পুলিশ সুপারের তত্ত্বাবধানে এই ম্যাচের শুভ উদ্বোধন হয়। এই ম্যাচে নারায়ণী ব্যাটালিয়ন বনাম Coochbehar কোতোয়ালি পুলিশ স্টেশন পরস্পর পরস্পরের মুখোমুখি হয়। জানা গেছে, শরীর স্বাস্থ্য ভালো রাখতেই তাদের এই উদ্যোগ। এ বিষয়ে Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, প্রায় বারোটি দল অংশগ্রহণ করে। বিভিন্ন থানা থেকে তাদের দলকে এখানে এসে অংশগ্রহণ করার জন্য বলা হয়েছে। এক সপ্তাহ ব্যাপী চলবে তাদের এই প্রতিযোগিতা। এই খেলাকে ঘিরে টান টান উত্তেজনা লক্ষ্য করা গেছে। Coochbehar এর নারায়ণী ব্যাটালিয়নের বিভিন্ন আধিকারিক ও Coochbehar কোতোয়ালি থানার বিভিন্ন আধিকারিক মাঠে উপস্থিত ছিলেন। এদিন Coochbehar জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
খেলা আয়োজন হচ্ছে, ক দল কি কি
আজকে আমরা Coochbehar এ ইন্টার পুলিশ একটা ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছি, যার আজকে থেকে শুরু হয়েছে। প্রথম ম্যাচ নারায়ণী ব্যাটালিয়নের সাথে কোতোয়ালি থানা রয়েছে। প্রত্যেকটা থানা টিম রয়েছে এই টুর্নামেন্টে। এছাড়াও অন্যান্য সংস্থাদেরও আমরা বলেছি তাদের টিম দেওয়ার কথা, সেরকম নারায়ণী ব্যাটালিয়ন থেকে দিয়েছি আমরা, ফরেস্ট, আর্মি সবাইকেই বলেছি তাদের টিমকে এতে দেওয়ার জন্য। আশা করি এই টুর্নামেন্টটা খুব ভালো হবে।
কতগুলো দল অংশগ্রহণ?
আপাতত বারোটা টিম রয়েছে, কিন্তু আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রিও কিছু দেবো।
কদিন ব্যাপী হবে এই খেলাটা?
এটা আপাতত এক সপ্তাহ শিডিউল করা আছে। ফাইনালটা আমরা বলে দেবো কবে হবে।
দিনে এই প্রতিযোগিতা যে বড় আকার ধারণ করবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Coochbehar ভলিবল টুর্নামেন্ট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.